তুই সেভাবেই আমাকে সাজিয়ে দে। আচ্ছা মা, ঠিক আছে মা। মা সীতা, তুই তাহলে আলপনা দেওয়ার পিঁড়িতে এখানে বস, আমি সুন্দর করে সাজা সাজিয়ে দিচ্ছি, কেমন? খবর নেই মন তোমারা, অন্তিম কাল মে ক্যা হোগা। খবর নেই মন তোমারা, অন্তিম কাল মে ক্যা হোগা, খবর নেই মন তোমারা। सीताराम नाम मत छाड़िए जी, सीताराम नाम, सीताराम नाम मत छाड़िए जी, यही नाम तेरे साथ में जाएगा, साथ नहीं मन तुम्हारा, अंतिम काल में क्या होगा, खबर नहीं मन तुम्हारा, अंतिम काल में क्या होगा, खबर नहीं मन तुम्हारा। इतना महल जरुवाला ये सब तेरे पढ़ा रहेगा, इतना महल जरुवाला ये सब तेरे पढ़ा रहेगा, आवेगा समन की नौकर, आवेगा जब आएगा समन की नौकर, केश पकड़ के लेके जाएगा, खबर नहीं मन तुम्हारा, अंतिम काल में क्या होगा, खबर नहीं मन तुम्हारा। অতঃপর সরমা তখন আনন্দিতা হইল, যত্ন করে সীতা মাকে সাজাতে লাগিল, যত্ন করে সীতা মাকে সাজাতে লাগিল, খবর নেই মন তোমারা। সুন্দর করে সরমা সীতামাকে সাজাচ্ছে গো। কিভাবে সাজাচ্ছে? প্রথমে কি করলো? সুগন্ধি শীতল তৈল, সুগন্ধি শীতল তৈল মস্তকে ঢালিল গ, শীতল সলিল আনি স্নান করাইল, মস্তকে বিনাল বেনি পারিজাতের সঙ্গে, মস্তকে বিনাল বেনি পারিজাতের সঙ্গে, ঘন নীল পট্ট শাড়ি ঢাকিলে অঙ্গে, যাকে আমরা বেনারসি বলি। ওরে বাপরে বাপ, সে যুগেও ছিল। এখন যার দাম পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ টাকা। রাজরানী মা সরমা সেই বেনারসি পট্ট শাড়ি দিয়ে সুন্দর করে সাজাচ্ছে। সুগন্ধি চন্দন দিল মায়ের ওই ভালে, নীল পট্ট শাড়ি দিল মায়ের পরিধানে। খবর নেহি মন তোমারা অন্তিম কাল মে ক্যা হোগা, খবর নেহি মন তোমারা। অলকা ভালে অলকা দিল নির্মল সিন্দুর, বাল সূর্য সমাতে দেখিতে প্রচুর। দুই হাতে দুই করে শোভে মায়ে, দুই করে শঙ্খ দেয়, দুই করে শঙ্খ সুন্দর করে সাজিয়ে দিল মা সীতার। মা সরমা সাজিয়ে দিচ্ছে। উপর হাতে দিল মায়ের তার স্বর্ণময়, শঙ্খের উপরে দিল সোনার ময়। খবর নেহি মন তোমারা অন্তিম কাল মে ক্যা হোগা, খবর নেহি মন। সুন্দর করে সীতামাকে নানান গহনা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিল। আর যে সাজিয়ে দিল মায়ের মনে, সেই সরমার মনে সে কি আনন্দ। কিন্তু মা সীতা সেদিকে এতটুকু ভ্রুক্ষেপ নেই, কখন তিনি প্রভু রামের চরণে তিনি আশ্রয় পাবেন, রামের সঙ্গে মিলিতা হবেন। এই সংসারে রামায়ণ এই শিক্ষা দিচ্ছে, নানা রকম সাজসজ্জায় আমরা সেজে থাকি, সাজি তাতে ক্ষতি নেই। গাড়ি বাড়ি টাকা কড়ি নানা রকম গয়না গাঁঠি নিয়ে আমরা ব্যবহার করি, তাতে ক্ষতি নেই, কিন্তু মনটা থাকবে সেই প্রভুর চরণে। হ্যাঁ, গয়না গাঁঠিতে যা না আনন্দ, তার থেকে বেশি আনন্দ রাখতে হবে প্রভুকে নিয়ে। হ্যাঁ, তবেই প্রভু সন্তুষ্ট থাকবেন। হ্যাঁ, যেমন সীতামা এত করে সাজাচ্ছে মা সরমা, সেদিকে তার ততটা ভ্রুক্ষেপ নেই যতটা ভ্রুক্ষেপ, যতটা চিন্তা প্রভুর সঙ্গে কতক্ষণ পরে তিনি মিলিতা হবেন। হ্যাঁ, এদিকে সরমা বলছি, মা গো খুব সুন্দর মানিয়েছে, এবার আমি তাহলে আসি মা, দেখি আমার স্বামীর চতুর্দলা সাজানো হলো কিনা। তুই তাহলে এখানে আলপনা দেওয়ার পিঁড়িতে বস, আমি এক্ষুনি আসছি।
চলে গেল মা সরমা, আর এদিকে মা সীতা বসে আছেন। হ্যাঁ, শুধু ভাবছেন আমি কতক্ষণ পরে প্রাণনাথ রামচন্দ্রের সঙ্গে মিলিত হব, প্রভুর চরণ দর্শন করব, পূর্বের মতো প্রভুকে আমি সুন্দর করে বনফুলে সাজাবো, প্রভুর রাতুল চরণ আমি চোখের জলে ধোয়াবো। সেই সুযোগ আমি কবে পাবো গো? আর কতক্ষণ পরে সেই সুযোগ আসবে গো? নয়ন ভরে আর কতক্ষণ পরে আমার প্রাণনাথ রামচন্দ্রকে নয়ন ভরে আমি দর্শন করব। অমল কমল দল দলিতাঙ্গ প্রভু রাম রাম। আমি অমল কমল শ্যামল মূরতি নয়ন ভরিয়া হেরিব। আহা অমল কমল শ্যামল মূরতি নয়ন ভরিয়া হেরিব। ওই মধুর মূরতি নয়নে হেরিয়া, মধুর মূরতি নয়নে হেরিয়া জনম সফল করিব, জনম সফল করিব, জনম সফল করিব। এইভাবে মা সীতা প্রেমাশ্রু গড়িয়ে পড়ছে আর মনে মনে রামরূপ চিন্তা করছে, রামরূপ ধ্যান করছে। মামার ধ্যানস্থা হয়েই গেলেন, আর বাহ্য জ্ঞান রইল না মায়ের। চক্ষু মুদ্রিত করে মা আমার অন্তরে রামরূপ ধ্যান করে বসে আছেন। আর কতক্ষণ পরে তুমি তিনি রাম দর্শনে যাবেন। এদিকে লঙ্কার পাটেশ্বরী রানী মন্দোদরী সেই খবর পেয়ে সে চিন্তায় পড়েছে, হায় রে হায়, যে সীতা অহরহ চোখের জলে বুক ভাসাতো, কান্নায় ভেঙে পড়তো, কত চেরিগণ প্রহার করত, আর সীতা চলেছে তার স্বামীর বামে মিলিতা হতে, তার দুঃখের কালো ছায়া অপসারিত হয়ে গিয়েছে। আর আমি লঙ্কার পাটেশ্বরী রানী মন্দোদরী, সুখ ছিল আমার নখদর্পণে, দুঃখের কালো ছায়া আমাকে স্পর্শ করতেই পারত না। আজ আমি ভাগ্যদোষে বিধবা, আজ আমি বিধবা, আমি বিধবা। হায়, কেউ বা সংসারে দুঃখ সাজে, কেউ বা সুখ সাজে। হায় রে, আমি ভেবেছিলাম, আমি ভেবেছিলাম বিধাতার কাছে সুখ দুঃখ সঞ্চিত আছে, সেই সঞ্চিত সুখ দুঃখ নিয়ে জগৎবাসীকে সরবরাহ করাই হচ্ছে বিধাতার কাজ। কিন্তু এখন দেখলাম না, এই জগৎবাসীর কাছ থেকে নিয়ে জগৎবাসীকে সরবরাহ করাই হচ্ছে বিধাতার কাজ। সুখীর কাছ থেকে সুখ কেড়ে নিয়ে দুঃখীকে দিয়ে সুখী করে দিচ্ছে, আর দুঃখীর কাছ থেকে দুঃখ কেড়ে নিয়ে সুখীকে দিয়ে দুঃখী করে দিচ্ছে। বনকে করছে নগর, নগরকে করছে বন, ধনীকে করছে দরিদ্র, আর দরিদ্রকে করছে ধনী। হ্যাঁ, কচিদ বিনা বাদ্যং কচিদ হা হতি রোদনং কচিদ গীতবদ গোষ্ঠী কচিদ সুরাখ কলহ কচিদ দ্রামারক্ষ ন জান সংসারপম কিং বিষপম। হ্যাঁ, যাক, আলোর পাশে অন্ধকার, এই চিরনিয়ম আছে সে বিধাতার, বিধাতার। না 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 না, কেউ বা সুখ সাজি, কেউ বা দুঃখ সাজি। হ্যাঁ, আলোর পাশে আধার আছে, চিরদিন কি এমনি রবে? আলোর পাশে আধার আছে, চিরদিন কি এমনি রবে? শোক দুঃখ হাসি কান্না, শোক দুঃখ হাসি কান্না পাশাপাশি এইভাবে চিরদিন কি এমনি রবে? আলোর পাশে আধার আছে। রজনীতে ফুটিলে ফুল, সৌরভে প্রাণ হয় গো আকুল। রজনীতে ফুটিলে ফুল, সৌরভে প্রাণ হয় গো আকুল। গন্ধে মাতে শুধু অলিকুল, গন্ধে মাতে শুধু অলিকুল। প্রভাত হলে ঝরে যাবে, আলোর পাশে আধার আছে, চিরদিন কি মেনে রবে আলো। না, সীতা যাচ্ছে স্বামীর বামে মিলিতা হতে, ওদের আশীর্বাদ করবার আমার অধিকার নেই। আপাতত সীতাকে একটা প্রণাম করে আসি, একটু শুভেচ্ছা জানিয়ে আসি। এই বলে মা মন্দোদরী রাবণ ঘরণী মা আমার বিধবার সাজে চলেছে সেই কোথায় না অশোক বনে, যেখানে মা সীতা বসে আছেন, সেখানে অশোক কানন অভিমুখে চলেছে। সেখানে গিয়ে মাকে প্রণাম করে বলছি, মা, মা সীতা, মা, মা গো, মহারাজ রাবণ তোকে চুরি করে এনেছিল, কেউ না জানলেও আমি জানি তার চুরি করার পিছনে একটা বড় উদ্দেশ্য ছিল, তা হলো রাবণ বংশ মানে রাক্ষস বংশকে উদ্ধার করা। রাম বানে যাতে রাক্ষসেরা বিনাশ হয়ে মুক্তি লাভ করে এবং সে নিজেও রামের করে মৃত্যুবরণ করে ওই রাক্ষস কুল থেকে মুক্তি পাওয়ার জন্য তোকে হরণ করেছিল, আর কোনো তার উদ্দেশ্য ছিল না, একটাই উদ্দেশ্য। কিন্তু মা, তার জন্য তোকে অনেক কষ্ট পেতে হয়েছে, অনেক দুঃখ পেতে হয়েছে মা গো, অনেক কষ্ট, অনেক অনেক নির্যাতন নির্যাতিতা হয়েছিস। তোর দুঃখের কালো ছায়া অপসারিত হয়েছে, দুঃখের দিনগুলি অতিবাহিত হয়েছে, আজ তোর সুখচন্দ্র উদিত। তুই চলেছিস তোর স্বামীর বামে মিলিতা হতে। মাগো, আশীর্বাদ করবার অধিকার নেই, প্রার্থনা করি যেন তোদের মিলন শুভ হয়। আর যাওয়ার সময় হতভাগিনী মন্দোদরীর একটা প্রণাম গ্রহণ কর মা। এই বলে যেই প্রণাম করতে গেল, মা মন্দোদরী প্রণাম করল। কথা কহিল না গো সীতা মা তো কথা কহিল না গো, তেমনি ভাবে বসেছিল যেমনি ভাবে বসেছিল তেমনি ভাবে বসে রইল, যেমনি ভাবে বসেছিল মা তো কথা কহিল না। সীতামা কথা বলছে না, যেমনি ভাবে বসেছিলেন মা তেমনি ভাবেই বসে রইলেন। মন্দোদরী মনে মনে ভাবল, তাই তো আমি কখন সীতামাকে প্রণাম করলাম, অনেকক্ষণ প্রণাম করেছি, সীতা যে আমার মুখের দিকে চাইছে না, আমার সঙ্গে কথা বলছে না, আমার দিকে তাকাচ্ছে না, কিন্তু কেন? কি অন্যায় করেছি আমি সীতার কাছে? তাহলে কি আমি বিধবা বলে আমার মুখের দিকে চাইলে ওর শুভযাত্রা নষ্ট হয়ে যাবে এই আশঙ্কায়? তবে শোন সীতা, চিরকাল এই মন্দোদরী ছিল না, বিধবা ছিল না, তোর কারণেই আমাকে বিধবা সাজতে হয়েছে। ওরে ওরে সীতা, তুই যদি না আসতিস তোর স্বামী এখানে আসতো না, তোর সেই সতীত্ব গর্ব ছিল না যাতে তোকে আমার স্বামী চুরি করতে না পারে। তুই সেই সতীত্ব কাজে লাগাস নে কেন? তোর কারণে আমার স্বামী তোকে চুরি করে এনেছে, তুই এসেছিলি, তোর কারণে তোর স্বামী এসে আমার স্বামীকে হত্যা করে তোকে উদ্ধার করার জন্য তাকে নিধন করেছে, বংশকে ধ্বংস করেছে, আমি হয়েছি বিধবা, আর তুই আমার মুখের দিকে তাকাবি না? তবে আমিও তোকে অভিশাপ দিতে ছাড়বো না মা, তবে ক্রোধে নয়, অভিমানে দেব অভিশাপ। যেমন আমার মুখের দিকে তাকালি না, তুই তোর শুভ যাত্রা নষ্ট হয়ে যাবার কারণে আমার সঙ্গে কথা কইলি না, তেমনি রামচন্দ্র তোকে দেখা মাত্র মুখ ফিরিয়ে নেবে, আর তোর দিকে চাইবে না, তোর সঙ্গে কথাও বলবে না। চিরকাল রামের বিরহানলে তিলে তিলে দগ্ধ হতে হবে, আর রামের বিষচক্ষে সারাটা জীবন তোকে পড়ে থাকতে হবে।
এই বলে এইভাবে অভিমানে অভিশাপ দিল সতী মন্দোদরী। আর এখানে মা সীতা চক্ষু মুদ্রিত ছিল, দেখিল পাশেই সামনে দণ্ডায়মানা মন্দোদরী। মন্দোদরীকে দর্শন করে এদিকে হঠাৎ করে সেই যখন সীতা মায়ের ধ্যান ভেঙে গেল, হ্যাঁ, আর মা মন্দোদরী উল্টো দিকে মুখ ফিরিয়ে তাকিয়ে রয়েছে। সীতামা দেখলেন যে মন্দোদরী দাঁড়িয়ে আছে। কে গো, কে কে ওখানে? মা, মা মন্দোদরী, কখন এসেছিস? আয় মা, আয় আয় আয়, আয় সামনে বস, আয় মা। ওগো মা, আয় আয়, দাঁড়িয়ে আছিস কেন মা? মা মা, আমি কখন এসেছি, কত কি কথা বললাম, তুই কিচ্ছু জানিস নে মা? না মা, আমি কিচ্ছু জানি না। আমি যে রামের ধ্যানে মগ্না ছিলাম, আমার বাহ্য জ্ঞান সব শূন্য হয়ে গিয়েছিল। অন্তরের মধ্যে রামরূপ ধ্যান করে আমি বসেছিলাম, আমি কি আনন্দে ছিলাম। মা গো, আমার ধ্যান ভেঙে গেল। আমি আনন্দে যেভাবে ছিলাম, আমি এই ধ্যান ভাঙতে সে আনন্দ আমি যেন কোথায় হারিয়ে ফেললাম। হ্যাঁ মা, আমি ধ্যানে ছিলাম মা, আমি জানতে পারিনি, আমি বুঝতে পারিনি মা, তুই কখন এসেছিস, কি বলেছিস। হায় মা, হায় মা সীতা, আমি বড় অন্যায় করেছি মা, আমি বড় ভুল করেছি, আমি যে অনেক অকথা কুকথা বলেছি, আমি যে তোকে অভিশাপ দিয়েছি মা। অভিশাপ? কি অভিশাপ, কি অভিশাপ দিয়েছিস মা? মা গো মা, রাম গর্বে গর্বিতা হইলে সীতা তুমি সারা জীবন রামের বিষচক্ষে পড়ে থাকো, শাপ দিলাম আমি। মা গো, সারা জীবন, সারা জীবন রামের বিষচক্ষে পড়ে থাকতে হবে, সারা জীবন রামচন্দ্র তোকে ঘৃণার চক্ষে দেখবে, তোদের সঙ্গে তোর সঙ্গে রামের মিলিত হবে না। মা, এ তো তোর অভিশাপ নয় মা, এ তোর আশীর্বাদ। এই আশীর্বাদ আমি মাথা পেতে নিলাম মা। আমি তো কাঁদতেই এসেছি মা, আমি তো কাঁদতেই জন্মগ্রহণ করেছি মা গো। সারাটা জীবন আমি কেঁদে বেড়াবো, এটাই তো আমার সংকল্প, তার জন্য তো আমার পৃথিবীতে জন্ম হয়েছে মা। এ তোর অভিশাপ নয় মা, তোর আশীর্বাদ। এ আশীর্বাদ আমি মাথা পেতে নিলাম মা। না মা, না মা সীতা, তোকে এত কষ্ট করতে হবে না, আমি আমার অভিশাপ প্রত্যাহার করে নিচ্ছি। না মা মন্দোদরী, বরঞ্চ রামের বিষচক্ষে চিরকাল পড়িয়া রহিব, তবু সতী বাক্য মিথ্যা হবে, আমি সহিতে নারীব।
না মা, তুই যে সতী, সতীর বাক্য মিথ্যা হওয়া কি চলে মা? না মা, না না না। হ্যাঁ মা, সতী বাক্য সতী রাখবে না তো রাখবে কে? তা আমি বলেছিলাম তোকে সারা জীবন রামের বিষচক্ষে পড়ে থাকতে হবে। আবারও বলছি, না মা না, মাত্র বারো দণ্ড, বারো দণ্ডের জন্য রামের বিষচক্ষে পড়বি। বারো দণ্ড তোকে রামচন্দ্র ঠিক তোর সঙ্গে কথা বলবে না, তোর দিকে তাকাবে না। বারো দণ্ড কেটে গেলে আবার তোদের মিলন শুভ হবে মা। নে মা, আমার প্রণাম একটু নে মা। মা মন্দোদরী সীতামাকে প্রণাম করল। সীতামা বাম হস্ত উত্তোলন করে আশীর্বাদ করলেন। আর এদিকে সরমা আর বিভীষণ চতুর্দোলা নিয়ে তারা পৌঁছে গেল অশোক কাননে। আর মন্দোদরীকে দেখে সরমা বলছে, দিদি, হ দিদি, তুমি তুমি এসেছো, এসো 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 এসো, আমার স্বামী চতুর্দোলা সাজিয়েছে, আর সীতামাকে কোলে করে ওই চতুর্দোলায় আমরা বসিয়ে দিই, এসো এসো দিদি এসো। মন্দোদরী সরমা সীতামাকে কোলে করে চতুর্দোলায় সুন্দর করে বসালো। চতুর্দোলার চারিধার বস্ত্রাবৃত করল। চতুর্দোলার একধার কাঁধে করলো বানরগণ, অপর দিক কাঁধে করলো রাক্ষসগণ। আর যতদিন রাবণ বেঁচে ছিল তাদের মধ্যে দেশাদেশি হিংসা হিংসি ছিল। রাবণ যেদিন থেকে মারা পড়েছে, রাবণ নিধন হয়েছে, সেই রাক্ষসে বানরে সব মেশামেশি হয়ে গিয়েছে। হ্যাঁ, আর তাদের মধ্যে দ্বিধা নেই। হ্যাঁ, তাই আমাদের সমাজে আমরা অনেকে জাতিগতভাবে ধর্মগতভাবে লড়াই করি, কিন্তু সেই আমাদের অহংকার যখন রাবণরূপী অহংকার চূর্ণ হয়, আমাদের দম্ভ যখন চূর্ণ হয় যে এক পিতার সন্তান আমরা, তখন আমরা একসাথে মিলেমিশে একাকার হয়ে যাই। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমরা কখনো দুটো পিতার সন্তান নয়, এক মায়ের সন্তান আর এক পিতার সন্তান। তাই আমরা আনন্দে থাকব। শাস্ত্র এই রামায়ণ তা প্রমাণ করছে যে রাবণের সঙ্গে রামের যতদিন বিরোধ ছিল, অর্থাৎ অহংকারী রূপ রাবণ, আমরা তো অহংকার হলেই বলি আমি বড় তুমি ছোট, সে বলে আমি বড় তুমি ছোট, এটা অহংকারের পরিচয়। সেই অহংকার রূপী দম্ভরূপী রাবণ যেদিন নিধন হবে, দমন হবে, তবে আমরা সবাই একসাথে মিলেমিশে থাকব, কারো প্রতি কারো হিংসা থাকবে না, কোনো ধর্মকে আমরা ছোট করব না, সমস্ত ধর্মকে সমস্ত মানুষকে আমরা সমানভাবে ভালোবাসবো। যেমন রামায়ণ শিক্ষা দিচ্ছে, রাক্ষসেরা চতুর্দোলার এক ধার কাঁধে করেছে আর বানরগণ এক ধার কাঁধে করেছে, রামভক্ত বানরগণ যারা এতদিন রামের রাবণের সঙ্গে মিলেমিশে একাকার হয়েছিল, রাবণের কথা আদেশ ছাড়া তারা চলতো না। আজকে রাবণ নিধন হওয়ার পরে তারা রামের সঙ্গে মিলে গিয়েছে, আনন্দে তারা চতুর্দোলা নিয়ে চলেছে।
সাজাইয়ে চতুর্দোলা গন্ধে ভরা ফুলে ফুলে, সাজাইয়ে চতুর্দোলা গন্ধে ভরা ফুলে ফুলে, রূপে আলোক ঝলক।